ভাই আমার কি হলো রে, আমার কপাল ফুটলো রে। ওগো তুমি আর কতদিন থেকে যেতে পারলে না গো, আমাকে একাই ছেড়ে চলে গেলে গো।
বৌদি তুমি চিন্তা করো না, আমরা তো আছি, তোমার এত চিন্তা কিসের?
তুমি আমাকে কিছু বলে গেলে না গো, হঠাৎ করে কেনে চলে গেলে গো?
বৌদি তুমি একটু শান্ত হও, একটু শান্ত হও।
কি করে শান্ত হব গো, তুমি কেনে আমাকে ছেড়ে একা চলে গেলে গো? আমার এই উঠতি বয়সে এবার আমি কি করব গো, আমি কি করে রাতে একা ঘুমাবো গো?
বৌদি তোমাকে মানে আমি বললাম তো যে আমি আছি, তুমি একদম টেনশন নেবে না, একদম কাঁদবে না, চুপ করো।
দেখুন, আমরা কোনো চেষ্টা ত্রুটি করিনি, তবে ওনার একটু বয়স বেশি হয়েছিল, উনি হার্ট অ্যাটাক করেছেন। আমরা সব রকমই চেষ্টা করলাম। তবে একটা কথা বলবো, দেখুন চিরকাল কারো বাবা মা বেঁচে থাকে না, তাই ওনার যাওয়ার বয়স হয়েছিল, উনি গিয়েছেন। আপনি একটু শান্ত হন, ধৈর্য ধরুন।
ওগো তোমাকে সবাই ভুল বুঝছে গো, তুমি ডাক্তার বাবুকে বলে দাও গো, তুমি আমার বাবা ছিলে না গো, তুমি আমার স্বামী ছিলে গো।
এ শালা কি বলছে রে? এ বুড়োটা ওর স্বামী, বাবা লয়?
ডাক্তারবাবু এ আপনি কি বলছেন? ওইটা আমার পাড়াতে তো বৌদি, আর এটা আমার পাড়াতে তো দাদু ছিল। আপনি একটু দেখেছেন কথাটা বলুন।
এটা আবার কিরকম? এই তো পাড়াতে তো বৌদি, আর ওই তো পাড়াতে তো দাদু ছিল। আবার বলছে এই মহিলাটা বলছে উনি আমার স্বামী।
ওইটা আপনাকে না বোঝাই ভালো, যত কম বুঝবেন ততই মঙ্গল।
সরি সরি, my mistake, আমারই ভুল।
এবার আমি কি করব গো, আমি এই ভরা যৌবনটা নিয়ে কি করব, মানে কার কাছে যাব গো?
আমি তো কিছু বুঝতে পারছি না, দাদু মোরা দুঃখে কাঁদছে না ভরা যৌবনটার কথা চিন্তা করে কাঁদছে, কে জানে বাপু। না না ছেলেবেলা কাল ফোন করি, আবার শ্মশান ঘাটে নিয়ে যেতে পারতো। হ্যালো পটলা, দাদু পটল তুলেছে। কি বলছিস রে? কখন? আরে এখনই, আমি হসপিটালে আছি, এই দশ মিনিট হলো। তুই সব পাড়া ছেলেগুলোকে ডাক, সবাইকে জড়ো কর, আর ওই মানে বাস কেটে আর নিয়ে আয় ঝুট থেকে, আর ওই মার্কিন টার্কিন কিনে নিয়ে আয়, আর বাসের মাচা তৈরি কর। হ্যাঁ সব রেডি হয়ে থাক। হ্যাঁ আমরা যেছি এখনই হসপিটাল দিকে লাশটাকে নিয়ে।
আমি কি করে বাঁচবো গো, তুমি এত তাড়াতাড়ি আমাকে ছেড়ে চলে গেলে কেন গো? আমি কার কাছে এবারে এত ভালোবাসা পাবো গো?
বৌদি কান্দো না, কান্দো না, বললাম তো আমি তো আছি, আমি তোমাকে ভালোবাসবো।
যা রোদ পড়েছে, এই রোদে মনে হচ্ছে একবার চিমড়িন যাবো, যাই সবাইকে ডেকে জড়া করি। তো একটা কথা বলবো, দিদিমাটা কিন্তু ইয়ং আছে।
ওগো তোমরা কোথাও নিয়ে যাও না গো আমার প্রাণের ধনকে গো। বৌদি চুপ কর চুপ কর, আর কেন না, সবাইকে তো একদিন যেতে হবে বলো, কেউ আগে কেউ পরে। দু হাজার কুড়ি সালে করোনা হইল, তখন সুস্থ হয়ে বাড়ি ফিরিয়ে এলো গো, তখনই তো চলে যেতে পারতো গো, তাহলে তো এতদিন চার বছর হয়ে যেত গো, আমি তো ভুলিয়ে যেতুম গো, তখন কেনে গেল না গো।
হ্যাঁ রে পটলা, দিদিমা কি এটা সত্যি সত্যি কাঁদছে? কাঁদবে নাই? দিদিমা দাদু মারা গেছে, তোর বউ মরে গেলে তুই কাঁদবি নাই?
ওগো তুমি চলে যাওয়ার আগে গোবরাকে অল্প বলে যাও গো, ও যেমন আমাকে অল্প দেখে গো।
এ বৌদি, তোমাকে আমি বললাম নাই, আমি তো আছি, তুমি এত চিন্তা কেন করছো? হ্যাঁ রে পটলা, আমি একটা কথা বুঝতে পারলাম নাই, আমাদের সবার দিদিমা হয় আর গোবরা কি করে বৌদি হয়ে গেল, আমি তো বুঝতে পারছি না। ও শালা ওইরকমই বটে, ও দিদিমার উপর খুব নজর।
চল চল, আর দেরি করিস না, নিয়ে চল, অনেক দেরি হয়ে গেল।
হ্যাঁ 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 চলো চলো চলো।
বলো হরি,
হরি বল,
বলো হরি।
হরি বল।
তুমি কেন চার বছর আগে চলে গেলে না গো, এখন আমি একা একা কি করব গো?
হ্যাঁ রে, তোদের কোনো কাণ্ড জ্ঞান নাই নাকি? তোরা এখন থেকে পার্টিতে বসে গেলি? কাজগুলো কর, এখন অনেক কাজ বাকি।
এ পাঁচুদা দাঁড়াও, অল্প পেটে না পড়লে কাজ করতে মন হবে নাই।
আরে তোরা আচ্ছা তো, একদম লাস্ট টাকা ছুঁয়ে থাকলে লাস্ট টাকা ছেড়ে যেতে নাই। আমি এদিকে বাকি কাজগুলো সামলাচ্ছি, তোরা পার্টি সার্টিটা পরে করবি কেন?
এ গোবরা যা না, তুই একটা লাস্ট ছিঁড়ে বস। হ্যাঁ হ্যাঁ, তোরা খুব মজা পেয়েছিস লাই, আমি ওখানে যে বসে গিয়ে তোরা মালটা সব শেষ করে দে। আরে এবার যা না, তোকে দাদু খুব ভালোবাসতো, তোকে দাদু ডাকছে, যাকে যা, তোর জন্য আমরা রেখে দেবো। শালা শেষ পর্যন্ত আমাকেই ফাঁসে লিয়ে। দাদু তুমি স্বর্গে যেয়ে ভালো থাকবে, একদম চিন্তা করবে না, মন খারাপ করবে না, আমি তো আছি, বৌদিকে আমি ঠিক দেখবো, একদম চিন্তা করো না তুমি। এ শালা, এই শালা, আমাকে কে লাথি মারলি? আমাকে ছেড়ে দাও দাদু, আমাকে ছেড়ে দাও দাদু, আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই, আমাকে ছেড়ে দাও।
কোথায় গেলি রে গাবরা?
না দাদু না, তোমার বইয়ের ওপর কারোর নজর নাই, ওই শুধু আমারই নজর আছে। আমার দিদিমা না মানে
বেশি।
আরে গোবরাকে ধরে গোবরাকে নিয়ে আয়, পড়ে গেছি ও।
পালা রে দাদুর ভূত রে ভূত।
তখনই বললাম রাস্তা যাস না।
ওরে আমি চলে
হ্যাঁ, দে, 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 দে।
রে আমি পড়ে গেছি রে, তোরা একাই চলে যাস না রে।
আমি পড়ে গেছি রে।